اي والله نزلها، ما دام ما عليك حديانة زينة تزلق. وش معك انت؟ لحظة لحظة، جوالك المفاتيح ذي.
لا ما معي جوال، بس مفتاح سيارة جوا.
خلاص انتبه. والجوال وينه؟ ما انتبه لك. استودعتك الله.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আসলাম কৌতূহলী অলৌকিক এক তারা পুকুর। ওপর থেকে তারা পড়ে পাহাড় ছেদ করে এটা পুকুর আকারে, কুয়া আকারে ধারণ করেছে। আমরা এই সৌন্দর্যটি ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। এটার এক্সাক্ট লোকেশন হলো আল খারিজ, রিয়াদ, সৌদি আরবিয়া। এই পুকুরটির চারপাশে কিন্তু শুধু মরুভূমি, ধুধু মরুভূমি, বালু, বালির চারপাশে এবং পাহাড়ের মাঝখানে এই পুকুরটি তৈরি হয়েছে। অনেক উপর থেকে সাঁতার কাটার মানুষগুলোকে ঠিক ব্যাঙের ছানার মতো দেখা যাচ্ছিল, এই যে দেখতে পাচ্ছেন। এখানে আসার পর প্রত্যেকটা মানুষেরই নিচে নামার কৌতূহল জাগে। হ্যাঁ, আর এই লোকটা কৌতূহল নিয়ে, অ্যারাবিয়ান লোকটা কৌতূহল নিয়ে নিচে নামছে অনেক কষ্ট করে।
خلاص عندك يا حب، عندك، لا عاد تروح.
আমরা এখানে আসার পর কিছু ইন্ডিয়ান মানুষ নিচের থেকে উপরে উঠে আসার পর তাদের কাছ থেকে তাদের কৌতূহল জিজ্ঞেস করেছিলাম, তাদের অনুভূতি কি, পানিতে নামার পর কেমন তাদের কাছে, তাদের কাছ থেকেও জানতে পারলাম।
الله ভরসা।
তারা বলল যে যারা সাহস, যাদের সাহস কম, যাদের শরীরে কোনো প্রবলেম আছে, যাদের শরীরের ইমিউনিটি কম বা শ্বাস প্রশ্বাসের প্রবলেম আছে, তারা এখানে নিচে না নামাই উত্তম। আমি অনেক উপর থেকে পাহাড়ের উপরে দাঁড়িয়ে আমি জুম করে মোবাইলটা আমার জুম করে আমি এই ভিডিওটা ধারণ করেছি। বাট পানিটা এত নিট অ্যান্ড ক্লিন, উপর থেকে আমার ভিডিওতে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে পানিটা কত স্বচ্ছ পরিষ্কার, কত এত শত শত মানুষ প্রতিদিন এখানে এসে পানিতে নামে, ঝাপটা ঝাপটি করে গোসল করে, তারপরে পানিটা কত সুন্দর রয়ে গেছে, একটা ময়লা মনে হচ্ছে না পানিটার মধ্যে আছে। পানিটা অনেক ঝলমল করছে, এত পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। আমারই ইচ্ছা হচ্ছে এখানে সাঁতার কাটতে, কিন্তু এত গভীরে সম্ভব না।
প্রিয় বন্ধুরা, আপনাদের কতটুকু দেখাতে পারছি আমি জানি না। যারা রিয়াদের আল খারিজ এই তারাপুকুরে আসেন নাই, আমার ভিডিওটি দেখার পর নিশ্চয়ই একবার হলেও সঙ্গী সাথীদের নিয়ে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন সবাই এখানে এত আনন্দে সাঁতার কাটছে। আল্লাহর কুদরতি এই তারাপুকুর, ভীষণ ভাল লাগছে, অসাধারণ অসাধারণ। এটা গায়েবী কুয়া, জমজম কূপের মতো গায়েবী কুয়া। এখানে এই পানি কখনোই শুকায় না, পানিটা সবসময় এরকমই থাকে। অসাধারণ অসাধারণ। কেউ কাছে এসে না দেখলে বিশ্বাসই হবে না যে সত্যি কত সুন্দর একটা দৃশ্য, এবং এটা গায়েবী এবং এই অসম্ভব সুন্দর, ভয়ানক সুন্দর একটা দৃশ্য। সত্যি অসাধারণ একটা গায়েবী সুইমিং পুল। আমি এটার কি নাম দেব জানি না, তবে প্রকৃত নাম এটা তারাপুকুর।
যখন এটার নিচে মানে পুকুরের কাছে বা পুকুরে নামা হবে বা ওখান থেকে কাছাকাছি দাঁড়ালে কিন্তু পুরোটা অংশ পুকুরের যে বিস্তর যে অংশটা সেটা পুরোটাই দেখা যাবে।
দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ভাইয়েরা সাঁতার কাটছে।
আসলে পুকুরটা কিন্তু একেবারে কুয়াও না, আবার বিরাট বিশাল বড় পুকুরও না, তবে মিডিয়াম সাইজের একটা পুকুর আকারেই নিচে গেলে এটার বিস্তৃতি দেখা যায়।
আমি ভিডিওটি মোবাইল থেকে জুম করে দেখাচ্ছি। আমি কাছে গেলে এখান থেকে আরও কতশো ফুট নিচে হবে আনুমানিক বলতে পারছি না।
তবে আমার মনে হয় এটার কাছে গিয়ে না দেখলে এটার আনন্দ বা এটার সৌন্দর্য অসম্পূর্ণ ও অপূর্ণ রয়ে যাবে।
এই কুয়াটা অনেক গভীর থেকে গভীরে, কিন্তু অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর দৃশ্য।
আমি যেখান থেকে মোবাইলটা শ্যুট করেছি সেটা সেখান থেকে হাফ কিলোমিটার দূরত্ব হবে, যার জন্যে এই পুকুরের এই প্লেসটা এরকম দেখা যাচ্ছে সুড়ঙ্গের মতো। আসলে উপরে কিন্তু বিরাট বড় একটা পাহাড় ছিল, ওই পাহাড়টার অর্ধেক অংশ নিচে মানে তারাটা পড়ে অর্ধেক অংশ ডেবে গিয়ে এই, এই কুয়াটা তৈরি হয়েছে।
তবে পাহাড়ের বাকি অর্ধেকটা এখনো উপরে দাঁড়িয়ে আছে। আমরা কি পরিমাণ নিচে আসছি, ওই যে ওখান থেকে আমরা নিচে নেমেছি। এই যে এই রাস্তা দিয়ে এই পাথরের পাথরগুলোর উপর দিয়ে হেঁটে নেমে এসেছি। আমরা যেখানে আছি এখন সেটা তারাপুকুরের মাঝামাঝি অবস্থানে অবস্থান করছি।
একটু আগেই দেখতে পাচ্ছেন তার হাজব্যান্ড নিচে নেমেছিল, এখন আবার অনেক কষ্ট করে উপরে উঠে আসছে। তো এই যে যতগুলো ভাই এখানে দেখতে পাচ্ছেন, যতগুলো মানুষ আছে, ঠিক এমনি করে প্রতিদিন প্রতি সময়েই প্রতিটা টাইমেই মানুষ এখানে এসে গোসল করে, সাঁতার কাটে। এবং আমি যখন আসলাম তখন অনেক কয়েক দল মানুষ উপর উপরে উঠেছে নিচে থেকে। তো এখানে সবাই পানিতে নামতে পারে না। আমার হাজব্যান্ড যেমন অনেক ভয়ে সে অর্ধেক আসার পরে উপরে উঠে চলে গিয়েছে, আমার মোবাইলটা পর্যন্ত সে ধরেনি।
আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার স্থান থেকে এই কুয়ার পানি পর্যন্ত হাফ কিলোমিটার দূরত্ব হবে। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমি আমার পায়ের নিচে কতগুলো বড় বড় পাথর, আমি পাথরের উপরে দাঁড়িয়ে আছি। আমার পাশে আরেকজন সৌদি মহিলা আছেন, তার হাজব্যান্ড একটু আগে দেখেছেন যে নিচে নামছিল, হাতে জুতো স্যান্ডেলগুলো হাতে নিয়ে সে অনেক চেষ্টা করছে নিচে নামার জন্য, কিন্তু তার ওয়াইফ তাকে বারবার বারণ করছে যেও না যেও না, এরাবিকে বলছিল না যাওয়ার জন্য, কিন্তু তার হাজব্যান্ড শেষ পর্যন্ত ওই পুকুরে গিয়ে পৌঁছেছে দেখলাম। আসলে আমি আমার এখানে অ্যাট ফার্স্ট আসা, আমি আর কখনো এখানে আসি নাই। আমি দেখে সত্যি আমি বিস্মিত, আতঙ্কিত। যদিও জায়গাটা অনেক ভয়ঙ্কর দেখতে, তবুও কিন্তু কৌতূহলী অনেক, মানে এখানে দেখার বা বিষয়টা সম্পর্কে জানার আমার বেশ কৌতূহল হয়েছিল, তাই আমি এখানে আসলাম।
আজ এ পর্যন্তই, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।